Welcome to our channel Sayantan Munmun Vlog. আজকে আমরা করব কুলোর ওপরে মা দুর্গার মূর্তি, আর তার সাথে শুনে নিই একটা গল্প যেটা ভীষণ রকম প্রাসঙ্গিক আজকের পরিপ্রেক্ষিতে, আজকের দিনে। ঘটনার সূত্রপাত হয় একটা মেসেজের মাধ্যমে। মেয়ে স্কুল থেকে আসা একটি ছোট্ট হোয়াটসঅ্যাপ মেসেজ, তাতে লেখা থাকে অমুক তারিখ থেকে পরীক্ষা শুরু। ব্যাস, আমার প্যালপিটেশন শুরু। ঘুম, খাওয়া, কাজ, বাইরে বেরোনো সব বন্ধ। কতদূর কি কমপ্লিট হয়েছে, এই চ্যাপ্টার তো ঠিক করে হয়নি করানো, ওই দিন তো স্কুলে যায়নি, তিনটে রচনা তো এখনও মুখস্থ করতে বাকি আছে, ষোলোর ঘরের টেবিল তো মনেই রাখতে পারছে না, এসএসটি সিলেবাস তো কুইন্টাল কুইন্টাল জলের সমান, সায়েন্সের শর্ট প্রশ্নগুলো তো সব গুলিয়ে যাচ্ছে, ইত্যাদি প্রভৃতি প্রভৃতি। এদিকে দেখো, যার বিয়ে তার মনে নেই, আর আমি পাড়া প্রতিবেশী হয়ে চিন্তায় চিন্তায় রাত্রিবেলা না ঘুমিয়ে চোখের নিচে ডার্ক সার্কেলে জন্ম দিচ্ছি। পাখি ডাকার আগেই ঘুম ভেঙে যাচ্ছে। আর মেয়েকে সকাল আটটায় তুলে সময় তুলে দাঁত মাজিয়ে পড়াতে পড়াতে বসতে পারলে নিজেকে মনে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ জয় করা বাবর। কম্পিউটারের এক্সট্রা প্রশ্নের জন্য অমুক বন্ধুর মাকে ফোন, আবার কেউ ফুরিয়ে ঘুরিয়ে ফোন করছে, হ্যাঁ গো অঙ্কের রিভিশন এক্সারসাইজগুলো করিয়েছো? আমার হার্টেবল ডিজে লেভেলে পেরিয়ে যাচ্ছে, ভুল বললাম, আমার হার্টবিট ডিজে লেভেলে পেরিয়ে যাচ্ছে। আমার ফোনও ননস্টপ বেজে চলেছে, খাতার ছবি তুলছি আর পাঠাচ্ছি। আর ওদিকে পরীক্ষার দিনও মেয়েকে উঠিয়ে ব্রাশ হাতে ধরিয়ে দিয়ে বাথরুমে গিয়ে ফিরে এসে দেখি ব্রাশ মুখে দিয়ে চেয়ারে হেলান দিয়ে মেয়ে ঘুমাচ্ছে, নাচতে নাচতে পরীক্ষা দিতে যাচ্ছে। ফিরে এসে হামলে পড়ে প্রশ্নপত্র নিয়ে যখন উত্তর জিজ্ঞাসা করছি, মেয়ে তখন বিন্দাস টিভি খুলে কার্টুন দেখছে। পড়াতে গিয়ে যখন একবার যে প্রশ্নের উত্তর দিতে ভুল বলছে, চোদ্দো বার সেই প্রশ্নের উত্তর মুখস্থ করিয়েও সেই প্রশ্নের উত্তর পরীক্ষায় ভুল লিখে আসছে। আমার মাথা ঝাঁঝা করছে, ধপাস করে চেয়ারে বসে পড়ছি। ওদিকে মেয়ে কার্টুন দেখে হেসে খাটে লুটোপুটি করছে। মেয়ের পরীক্ষা নয়, যেন আমারই অগ্নি পরীক্ষা। অবশেষে শেষ হলো।
হাঁপ ছেড়ে বাঁচলাম। এবার একটু ফুরফুরি হাওয়া মাখবো, রেস্টুরেন্টে যাব, বেলা করে ঘুম থেকে উঠবো, ঠিকঠাক জল খাবো। আমার মেয়ে পরীক্ষা দিতে গিয়ে চুপচাপ বসে আছে, রাত্রিবেলা এই দুঃস্বপ্ন দেখে আর আঁতকে উঠতে হবে না। আর ওদিকে দেখো আরেকজনকে, মেয়ের মতোই চিন্তাভাবনাহীন, ভাবলেশহীন, নির্বিকার একখানা প্রাণী, যিনি এটাই জানেন না যে মেয়ের পরীক্ষা কবে শুরু আর কবে শেষ। মেয়ে মনে হয় বাপের জিনটাই পেয়েছে। আসলে এটা সব মেয়ের মায়ের ভাবনা, শুধু মেয়ের বললে ভুল হবে, ছেলের মায়ের ভাবনাও তাই। বাচ্চারা যখন পরীক্ষা দিতে যায়, বাচ্চাদের থেকে মারাই বেশি টেনশন করে। ওদেরকে মুক্ত থাকতে দিন। টেনশন মুক্ত হয়ে যদি ওরা পরীক্ষা দেয় তাহলে অনেক বেশি ভালো হবে। জয়ফুল লার্নিং এখন একটা পার্ট হয়ে গেছে শিক্ষার। তাই বলবো সব বাচ্চার বাবা মাকেই তাদেরকে জন্য যেন জয়ফুল লার্নিং হয়। জয়ফুল লার্নিং হলেই সে অনেক কিছু শিখবে, অনেক কিছু জানবে এবং সেটা আনন্দ সহকারে করবে। যাই হোক, এরপরে যে গল্পটা বলবো সেটাও এই মুহূর্তে প্রাসঙ্গিক। বিয়ের সাত আট মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোটো পিসিমা এসছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেনি, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই শাশুড়ি মা বললেন, বৌমা উনি হলো তোমার ছোটো পিসিমা। আমি প্রণাম করতে উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন প্রতিদিন এই টাইমে বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প হবে এখন। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসির সাথে গল্প শুরু করলেন। ততক্ষণ আমার হাজব্যান্ডও ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে। আমি একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট করি। তারপর আমার হাজব্যান্ড আমার এক কাপ চা আমাকে দিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে। আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, সে পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেনি, বলেনি বলেনি উনি। ঘটনা ঘটলো আর একটু পরে। রাতের রান্নাটা আমিই করি, সরি ভুল বললাম, আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর আছোলার ডাল। সেটা তখন রান্না হয়ে গেছে, লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। এই একটা দৃশ্য দেখেই পিসিমা রান্না করে চোখ বড় বড় করে বললেন, কীরে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেকটাই শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও।
বউ বললে, ও তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজব্যান্ড কিছু উত্তরের আগেই দেখি আমার শাশুড়ি মা পেছনে এসে দাঁড়িয়ে পিসে বললেন, আরে ও কী যে বলো সর্দি, বৌমাকে কাজ করতে বলবে কেন? ওগুলো সব আমিই ঠিক করে দিয়েছি। অফিসে তো আর বাবু একা একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকাল রান্নাটা আমিই করে দিই, দুজনে অফিস যায়। তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি, দুজনে মর্নিং ওয়াক সেরে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে নাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়ালি বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখনও তাই করে। কাজ কাজই, সংসারে সুখ শান্তি বজায় রাখতে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনে ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবে কে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে কী করবো বলো? চলো বরং বাবুর বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই। কথা শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। রান্নার থেকে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমার একটা কথা কানে এলো, বউকে এতটাই লাই দিও না, আশা করা আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে, নিজের ছেলের কথাটাও ভেবেও। তখন শাশুড়ি বেশ হাসতে হাসতেই জোরে সুরেই বলল, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি তো আমার মতো করে চালাতে চাইলেও চলবে না, সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে। আর তা না পারলে সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও, পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না, বুঝলে সর্দি? বৌমা কখনই নিজের মেয়ে হয় না, আর শাশুড়ি নিজের মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলের ভালটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হয় বেশি। আমি তো বাবুর বিয়ের পরই বাবুকে বলে দিয়েছি, যে কাজটা নিজে করতে পারবে সে কাজটা নিজেই করে নিও। বউ এসছে মানে বউয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসছে, তুমি যাওনি, তাই তোমাকেই সহযোগিতা করতে হবে, তোমাকে।